পড়ে, মুনাফিকও পড়ে, কাফেরও পড়ে। তিনজনই কি জান্নাতের চাবি পেয়েছে? হাদিস শরীফ কি বললাম? হাদিস শরীফে আছে নামাজ জান্নাতের চাবি, যে নামাজ পড়লো সে জান্নাতের চাবি পেয়ে গেল। আসসালাতু মিফতাহু। কি বর্তমান সমাজে দরকার? আনা সাগরের পানি রোজা এসে কি বলবো শোনে, আমরা বেঈমান হয়ে যাচ্ছি, বুঝতে পারছেন না? রাগ হচ্ছে মনে হচ্ছে আমার কথায় আপনাদের। ঝাঁজ সহ্য করতে পারবেন না তো দাওয়াত করবেন কেন? ঝাঁজ সহ্য করতে হবে, তারপরে দাওয়াত করবেন। আপনি চিন্তা করবেন ঝাঁজ দিতে পারবো তো? যদি বলেন হ্যাঁ, তাহলে দাওয়াত।
যুবকেরা, তরুণীরা, চিনার উপায়টা শুনে নাও। এই একটা জিনিস ছাড়া আপনি কখনো চিনতে পারবেন না। আচ্ছা হুজুর বলুন তো, আচ্ছা আলেম বলুন তো, আচ্ছা বক্তা বলুন তো, আমার নবী পাক মেরাজে গিয়েছিল, আমার নবী পাক মেরাজে গেল, নবী পাক সশরীরে গেল না স্বপ্নে স্বপ্নে গেল?
তবেই তো বোঝা যাবে। এবার বলো, যদি নাও কাঠি মারতে পারেন, কাঠিতে কাঠিতে বের করতে হবে, বুঝতে পারছেন না? যদি নাও বার করতে পারেন, একটু নবীর কথা বলবো। তাই তো আমার মনে হয় সারা, আমি আমার বাংলার কথা বলি, বাইরের কথা বলবো না। বাংলার প্রত্যেকটা জলসাতে লিখে দেওয়া দরকার বিশ্ব নবীর আলোচনা মেহফিল, বুঝতে পারছেন? শুধু নবীর আলোচনা করো, মানুষকে নবী চিনাও তুমি, বুঝতে পারছেন না?
ছেলেরা, যুবকেরা, জিজ্ঞাসা করুন বা তার মুখ থেকে শুনুন, আমার নবী পাক ইশারা করেছিল, চারটা যে দুটুকরো হয়েছিল না হয়নি। আমার নবী পাক ইশারা করেছিল, তোমরা শুনতে উঠেছিল না ওঠেনি। আমার নবী পাক মিরাজে গিয়ে আল্লাহকে দেখেছিল না দেখেনি। আমার নবী পাক সরাসরি মিরাজে গেল না স্বপ্নে স্বপ্নে গেল? আচ্ছা পুলিশে বলুন তো, আমার নবী পাকের রাত্রে খুশবু বেরোতো না গন্ধ বেরোতো? আচ্ছা পুলিশে বলুন তো, আমার নবী পাকের পিশাবটা পাক ছিল না? নবী পাক মরা গাছের তলায় বসলে কি গাছ জিন্দা হতো? আচ্ছা হুজুর বলুন তো, আমার নবী পাকের উজুর থেকে গন্ধ বেরোতো না খুশবু বেরোতো? আচ্ছা হুজুর বলুন তো, আমার নবী পাকের ওটা কবর বলবো না রওজা মুবারক বলবো? আচ্ছা হুজুর বলুন তো, আমার নবীর জুতোটাকে জুতো বলবো না জুতো মুবারক বলবো? আচ্ছা হুজুর বলুন তো, আমার নবীর পিশাবটাকে পিশাব বলবো না পিশাব মুবারক বলবো? আচ্ছা হুজুর বলুন তো, আমার নবী পাক কি মরা নবী না জিন্দা নবী? আচ্ছা হুজুর বলুন তো, সাহাবায়ে কেরাম খুলতো না খুলতো না, এটা আপনি একটু বলুন, মানুষ নবীর কথা শোনা। তখন থেকে হুজুর বলছেন, না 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 না, আমার আল্লাহ পাক নবী কোরআন শরীফের মধ্যে জানিয়েছে, হাবিব আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হাবিব আপনি বলুন, আমি তোমাদের মতনই একটা মানুষ, আমার উপরে ওহী আসে, তোমাদের উপরে ওহী আসে না। হাবিব আপনি বলে দেন, আমি তোমাদের মতনই একটা মানুষ। নবী পাক আমাদের মতো মানুষ ছিল, আমাদের মতো নবী পাক যখন মানুষ ছিল, আমার নবী পাক কি করে আল্লাহকে দেখবে? আমার নবী পাক যখন আমাদের মতো মানুষ ছিল, মানুষ ইশারা করলে চাঁদ টুকরো হয় না, নবী ইশারায় কি চাঁদ টুকরো হলো? এ ছেলেরা, যুবকেরা,
চিনার একটাই উপায়, এছাড়া চিনতে পারবেন না। নামাজ আপনার থেকে ভালো মুনাফিক করে। চিনবেন কি করে? চিনবেন কি করে? চিনার একটাই উপায়। কি উপায়? হুজুর পাক। শোনা গেলেন, শোনা শোনা।